হ্যালো এভরিওয়ান, Dustu & Drishtiর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আর সবাইকে জানাই ঈদ মোবারক। আজকে হচ্ছে ঈদ, সেই জন্য রাস্তাঘাট ফাঁকা। তারপরে ভ্যান গাড়িও আছে, দুই তিনটা আছে যে যাচ্ছে। বললাম যে দেখি আজকে তো ঈদ, দেখি মা কি রান্না করতেছে আর আজকে সারাদিন কি কি করি, কি আনন্দ করি আমরা ঈদের দিন, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আপনারা দেখতে থাকুন। দেখি মার কাছে যাই কি রান্না করে।
সকালটা
চলেন এভরিওয়ান দেখি মা কি রান্না করতেছে। এটা কি করতেছো?
মাংস।
হ্যাঁ, আগে কি কি হবে আজকের রান্না আপনাদের সেটা দেখায় নেই। এই যে এটা হচ্ছে খাসির মাংস। আর কি কি হবে?
পোলাও।
খাসির মাংস আর হচ্ছে পোলাও রান্না হবে। এটা হচ্ছে পেঁয়াজ ভেজে নিচ্ছে। এটা কিসের জন্য করতেছো?
মাংস রান্না করব।
মাংস রান্না করবে সেজন্য এটা করতেছে। আর এই যেটা হচ্ছে পোলাও রান্না করবে সেই জন্য চাল। আর এই যে খাসির মাংসের জন্য আলু কেটে রাখছে, এই যে আলু। আর এখানে সব মশলা বের করে রাখছে ফ্রিজ থেকে। আর এখন একটু মেঘ ধরিয়েছে, সেজন্য বাইরে অনেক বাতাস।
মেঘ করেছে, বৃষ্টি হবে।
এই যে বন্ধুরা, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে চালে, দেখা যাচ্ছে না, কিন্তু অনেক বাতাস, বাতাস অনেক সুন্দর। এই যে পেঁয়াজের মধ্যে
আদা বাটা, রসুন বাটা,
আদা বাটা রসুন বাটা দিয়ে দিচ্ছে।
লবণ,
আর আপনারা বলেন আমার হচ্ছে ভয়েস ওভার ভিডিওগুলোই আপনাদের বেশি সুন্দর লাগে। ধরেন বড় ভিডিওতে তো অত ভয়েস ওভার দেওয়া যায় না, অত সময় থাকে না। যেগুলো আমরা ছোটোখাটো ভিডিও দেব মিনি ব্লগের মতন, সেগুলাতে আমরা ভয়েস ওভার দিয়ে দেবো, আপনারা সেটা দেখতে পারবেন, শুনতে পারবেন। আর আমরা তো নিয়মিত ব্লগ দিচ্ছি না, যা ভিডিও করা হচ্ছে আমরা তাই দিচ্ছি। এখানে দিয়ে দিল সব মশলা, তারপরে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, এখানে হচ্ছে জিরা বাটা দিচ্ছে।
জিরা বাটা, সাথে একটু জল অ্যাড করে দিলাম। মশলাটা কষিয়ে নেব।
আর এই দেখেন বাইরে কি সুন্দর বাতাস। আর মুসলিম যারা আছেন তারা কমেন্টে জানাবেন আপনারা মানে আপনাদের ঈদ কেমন কাটলো। এই দেখেন বাইরে অনেক বাতাস, আর বাইরে আজকে অনেক ফাঁকা। এই দেখেন আমাদের সামনে মাছ বাজার ফাঁকা, অনেক বাতাস। আর এই দেখেন আমরা হচ্ছে কাঁঠাল খেয়ে বিচিগুলা এখানে দিয়ে রাখছি। এই দেখেন সেই বাতাস। আর আমাদের সামনে একটা বিল্ডিং হচ্ছে সাততলা।
এই যে মশলাটা কষিয়ে মাংসগুলো ছেড়ে দিয়েছি। এবার ঢেকে দেব,
ঢেকে দেওয়ার পর আপনাদের সাথে ফিরে আসছি।
ভালো করে কষাবো এখন।
হ্যাঁ, এই যে ঈদ সেজন্য সেমাই রান্না করেছে মা সকালে। এটা রান্না দেখানো হয়নি, এটা সকালে রান্না করেছে। কেমন হয়েছে কমেন্টে জানাবেন।
বাতাসেই ডাকাইটা যাবে।
এই যে মা এখন এটা আমাকে দিবে, আমি খেতে চাইছি। এই যে আমাকে সার্ভ করে দিল। এই দেখেন কি সুন্দর বাতাস হচ্ছে।
এই যে বন্ধুরা, ওই যে আমাদের ওই পাশের বারান্দা দিয়ে যে একটা ই দেখা যায়, একটা মানে জায়গা, মানে বিল্ডিং করতে চাইছিল, ভেঙে থুইছে। ওই জায়গা আম গাছ আছে, ওই আম গাছ থেকে এই দেখেন ওরা দুইজন আম খাচ্ছে, আমগুলো সেই মিষ্টি।
আপনারাও খান বন্ধুরা, আপনারাও খান বন্ধুরা।
এই যে ওরা খাচ্ছে। আর বন্ধুরা দেখেন বাতাস ই করতে করতে আস্তে আস্তে বৃষ্টি নেমে গিয়েছে। এই যে বন্ধুরা, এই যে এখান থেকে একজন নামছিল, ওদের আম দিছে। কোন গাছটা থেকে যে দিছে, যে এই গাছটা সম্ভবত, এই যে এই গাছটা থেকে দিছে,
না, ওই যে ছোট গাছটা থেকে দিছে।
এই তো দিতে পারে। সেই জোরে বৃষ্টি হচ্ছে। আর এই যে এইদিকে মাংস ঢেকে দেওয়াই আছে।
এইগুলো খেয়ে দিই, নষ্ট করিস
মা
বলো।
বলে আমার
অল্প মাংস।
আর এই যে বৃষ্টি হচ্ছে।
এটা তো দোয়াই যাবি না।
এই যে বন্ধুরা, পোলাও রান্না শেষ হয়েছিল কিন্তু দেখানো হয়নি। এখন আমরা খেতে বসে পড়েছি, চলেন খাবার ওই জায়গা যাই। ভিডিওটা চালু করতে মনেই নাই ভিডিওর কথা আমাদের। এই যে আমি খেতে বসে পড়েছি, প্রায় মানে খাচ্ছি, খাওয়া শেষ হতে হতে মনে পড়লো এই আমার ভিডিও, সেজন্য আবার ভিডিওটা করলাম। তাহলে আমরা খেয়ে নেই, তারপর আপনাদের সঙ্গে ফিরে আসছি।
হ্যালো গাইস, ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, দুপুরে খেয়েছি, শেষ করা হয়নি, সেজন্য এখন সন্ধ্যাবেলায় চলে আসলাম আপনাদের মাঝে। এই যে বন্ধুরা, ওই যে ওই গাছটা থেকে আমরা বিকালে সবাই মিলে গিয়েছিলাম আম কুড়াতে। এই যে এগুলো আম পাইছি, মানে নিচে পড়েছিল, নিয়ে আসছি। আর আমগুলা দেখতে অনেক কিউট, অনেক সুন্দর। এই যে বাবা হচ্ছে দুপুরে ছিল না, বাবা ঘুরতে গেছিল। বাবা হচ্ছে ভবানীপুর আর হচ্ছে চৈত্রহাটি গেছিল মন্দির দেখতে, সেই জন্য দুপুরে খাইনি, এখন এসে খাচ্ছে। আমরা তো দুপুরে খাইছি পোলাও আর হচ্ছে মাংস। আর এই যে মাংস, ইয়াম্মি ইয়াম্মি। আর এই যে আমরা সন্ধ্যাবেলায় টিভি দেখছি, গোপাল ভাঁড় দেখছি, আমি আমার বোন। এই যে কর্তা হচ্ছে কাঁথা সেলাই করতেছে সন্ধ্যাবেলায়, আর কি করবে, ছুটি আজকে ঈদ। আমরা ঈদের দিন এগুলাই বাসায় বসে বসে সব কিছু করি। আর এই কাঁথাটা হচ্ছে এই যে অনেকটুকুই করা শেষ। আর এই যে আমার বোন হচ্ছে টিভি দেখতে দেখতে একটু গান করতেছে, বললো যে একটু গান করি, আর ও তো গান শিখতেছে। আর এই যে আমার বোন আর আমি, টাটা দাও। ওর একটু রাগ হয়েছে, গান করতে করতে আবার আসলো, বলে যে আমাকে নে, আমাকে নে ভিডিওতে। বুনু, আজকে দুপুরে যে মাংস খেলা, খাসির মাংস মা যে রান্না করছে, কেমন লাগছে, কেমন টেস্ট ছিল বন্ধুদের বলো, বলো কেমন? ভালো খালি? অনেক ভালো, অনেক ভালো,
দারুণ দারুণ। Tata, bye bye.
দারুণ। হ্যাঁ, আজকে মা যে মাংসটা রান্না করছিল অনেক স্বাদ ছিল, অনেক টেস্টি ছিল। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর মাংসটা তো স্বাদ ছিলই। আর আপনাদের কাছে কেমন লাগছে আজকের পুরো ভিডিওটা কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের অনেক অনেক বেশি সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
শেয়ার দিবেন।
Tata.
Tata, bye bye.